রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে একটা শুভ দিন, আজকে সরস্বতী পুজো, তার জন্যে মিশকার আমি অনেকখানি কড়াইশুঁটি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কড়াইশুঁটির কচুরি। দেখুন মিশকার দাদা অনেকটাই কড়াইশুঁটি নিয়ে এসেছে, তার জন্যে আজকে কড়াইশুঁটির কচুরি বানাবো। দেখুন তার জন্যে আমি তোড়জোড় নিয়ে চলে এসেছি। এদিকে মিশকার বাবাও কড়াইশুঁটি নিয়ে এসছে, ওই জন্যে অনেকটা হয়ে গিয়েছে, ওই জন্যেই আজকে বানিয়ে দেখাবো কড়াইশুঁটির কচুরি কেমন হয়। দেখুন তার জন্যে আমি এখানে অনেকটা পরিমাণ কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর এখানে অনেকটা এখনও আছে, আবারও অন্য একটা রেসিপি করে দেখাবো। এদিকে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি দেখুন বন্ধুরা, আর এদিকে সাদা তেল নিয়েছি, জিরা নিয়েছি, কালো জিরে নিয়েছি, নুন নিয়েছি, কেশরি মেথি নিয়েছি, আর এদিকে কড়াইশুঁটি নিয়েছি অনেকখানি। দেখুন মিশকা দেখুন কড়াইশুঁটি খাচ্ছে আর ছড়াচ্ছে। এবারে আমি এই মিক্সির জারের মধ্যে দেখুন আগে একটু ধনেপাতা নিয়েছি। ধনেপাতা দিলে খুব সুন্দর হয়, একদম টাটকা গাছের ধনেপাতা। দেখুন এইভাবে ধনেপাতাটাকে দিয়ে দিলাম। তারপরে দুটো কাঁচা লঙ্কা, একটু আদা, তারপরে অনেকখানি কড়াইশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। দেখুন তারপরে আমি পুর বানাবো। এটা এদিকে সাইড করে রেখে দিলাম, আমি পেস্টটা করে নিয়ে আসবো। এদিকে আমি দেখুন এর মধ্যে কি কি উপকরণ দিই। দেখুন বন্ধুরা, এখানে আমি 1 চামচ চিনি নিয়েছি। একদম সম্পূর্ণ উপকরণ পুরো ফুল ভিডিও দিয়েই আজকের আমি বানিয়ে দেখাবো। এই চিনিটা দিয়ে দিলাম প্রথম এই ময়দার মধ্যে, তারপরে আমি একটু কালো জিরে দিলাম, তারপরে একটু জিরা দিলাম, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে একটু কেশরি মেথি দিলাম, তারপরে আমি সাদা তেল বা রান্নার তেল দেখুন এখানে 50 মতো দিয়ে দিলাম। দিয়ে এই শুকনো উপকরণটা আমি ভালোভাবে মেখে নেব। এদিকে আমি উষ্ণ গরম জল করে নিয়েছি, এই আটাটাকে ভালোভাবে মেখে নেব। দেখুন এইভাবে শুকনো উপকরণ দিয়েই মাখলে একদম খাস্তা কচুরি হবে, খেতে দুর্দান্ত লাগবে এই কড়াইশুঁটির কচুরি। দেখুন এখানে তোমরা কম বেশি করেই নিতে পারো, আমি এখানে অল্প বানাবো ওই জন্য 500 নিয়েছি ময়দা, তার জন্যে আমি 50 রিফাইন অয়েল নিয়েছি। এখানে কম বেশি করে নেবে, যে যেমন নেবে সেই পরিমাণ বুঝেই নিতে হবে। দেখুন এবারে আমি একটু হাত লাগিয়ে নেব। দেখুন হাত দিয়ে ভালো করে মেখে নেব।
বন্ধুরা দেখুন, হাতের মধ্যে এইভাবে দলা পাকিয়ে গেলেই বুঝবে আটাটা শুকনো উপকরণ দিয়ে দারুণভাবে একটা ময়ন দেওয়া হয়ে গিয়েছে। আমি বলছি বন্ধুরা, একবার হলেও একটু বেশি রিফাইন অয়েল দিয়ে আর এই সামান্য উপকরণ দিয়েই এই কড়াইশুঁটির কচুরিটা বানিয়ে খেয়ে দেখবেন। আগের ভিডিওতে আমি দেখিয়েছি, আমি দেখাতে পারিনি। পুরো কড়াইশুঁটির আমি একটা ভেজ পকোড়া, এই ভেজ ইয়ে বানিয়েছিলাম। দেখুন বন্ধুরা, ভেজ পরোটা বা চাকি পরোটা বানিয়েছি, সেটা আমি পুরো ফুল ভিডিও দিতে পারিনি, তার মানে আমি আটা মাখাটা দেখাতে পারিনি, কিন্তু আজকে আমি দেখাচ্ছি। পুরো এরকম উপকরণ দিয়েই ছিলাম, কিন্তু ওর মধ্যে আমি একটু গাজর, একটু কড়াইশুঁটি, ধনেপাতা দিয়ে পেস্ট করে একের সাথে এর মধ্যেই দিয়েই আমি বানিয়ে নিয়েছিলাম। দেখুন এর মধ্যে এবারে আমি দেখুন আটাটা দেখুন, বা ময়দা আটা যেটাই বলবে, আমি এখানে ময়দা নিয়েছি। দেখুন কত সুন্দর হাতের মধ্যে হয়ে যাচ্ছে, ছেড়ে দিলে ভেঙে যাচ্ছে। এবারে এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে মেখে নেব। অবশ্যই এখানে একটু গরম জল দিতে হবে, না হয়তো খাস্তা হবে না। দেখুন এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে মেখে নেব। এটা মেখে আমি অন্তত 30 মিনিটের জন্যে রেখে দেব। না রেখে দিলে এই কড়াইশুঁটির কচুরিটা খেতে ভালো লাগবে না বন্ধুরা, ওই জন্য আমি আগের থেকে এটা মেখে রেখে দেব। দেখুন এখানে আমি আরও একটু জল দিয়ে দিলাম। এবারে আমার পরিমাণ বুঝে আমি জল দেব, আমার লাগলে দেব, কিন্তু না লাগলে আর দেব না। অবশ্যই হাতের মাপ বুঝেই জলটা দেবেন। বা আমি এই ময়দাটাকে এইভাবে মাখিয়ে নিয়েছি। আর একটা উপকরণ দিতে আমি একটু ভুলে গিয়েছিলাম, এটা হচ্ছে মিঠা সোডা বা খাওয়ার সোডা যেটাই বলবে, আমি দিতে ভুলে গিয়েছিলাম, কিন্তু এর মধ্যেই দিয়ে দিলাম, কেননা এখনও আটাটা মাখতে হবে, ওই জন্যেই দিয়ে দিয়েছি, কোনো অসুবিধে হবে না। দেখুন এইভাবে আমি মেখে নেব। আর আজকে মেঘলা মেঘলা ভাব, তার জন্যে গরম গরম এই কচুরি খেতে দুর্দান্ত লাগবে বন্ধুরা। দেখুন এইভাবে আমি মেখে 30 মিনিটের মতো ছেড়ে দেব, দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসব। এই কচুরিটা খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। ওই দেখো মিসকা কেমন খেলা করছে। মা একটু টাটা করে দাও বন্ধুদের, একটু টাটা করো, টাটা একটু বলে দাও, বলে দাও। মিসকা হাসছে, মিসকা তো খুব দুষ্টু পাখি হয়ে গিয়েছে সব। হ্যাঁ টাটা করে দাও, টাটা করে দাও, একটু কিস করে দাও। হ্যাঁ দাও, ওই দেখো ফোনের দিকে দেখো, দেখো, বলো হাই বন্ধুরা, একটু বলে দাও, বলে দাও।
আজকে আমি উঠানে বসেছি বন্ধুরা, কেননা আজকে মেঘলা মেঘলা ভাব, ওই জন্য আমি সব উপকরণ নিয়েই উঠানে বসে পড়েছি। এই আটাটা আমার মাখা হয়ে গিয়েছে, দেখুন এইভাবে আমি এবার ছেড়ে দেব। তোমরা চাইলে কেশরি মেথি না থাকলে হাতের সামনে অন্তত জিরা আর কালো জিরা দিয়েই বানাতে পারো, কোনো অসুবিধা। এইভাবে আমি একটু ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য ছেড়ে দিলাম। আবারও আমি এই কড়াইশুঁটিটাকে পেস্ট করে নিয়ে ফিরে আসছি 30 মিনিট পর। দেখুন বন্ধুরা, আমি এই কড়াইশুঁটি পেস্টটা কিভাবে বানিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন কি দারুণ লাগছে, পুরো সবুজ। অবশ্যই একটু ধনেপাতা দেবে, তাহলেই খেতে দুর্দান্ত লাগবে। দেখুন এইভাবে চলে যাই উনুন ধারে এই পুরটাকে বানানোর জন্য। বন্ধুরা, আমি উনুন ধারে চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উনুন জ্বালিয়ে। এবারে এই কড়াইশুঁটির পুরটা আমি বানিয়ে নেব। দেখুন এই কড়াইয়ের মধ্যে আমি এই কড়াইশুঁটির পুরটা আমি সরিষার তেল দিয়েই বানাবো, তাহলে খেতে দুর্দান্ত লাগবে। আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে আমি এখানে জিরা দিয়ে দিলাম, তারপরে আমি এখানে কালো জিরা দিলাম, দিয়ে অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। দেখুন একদম গ্যাসটাকে অল্প করে অল্প আঁচেই রাখতে হবে। তারপরে আমি এর মধ্যে একটুখানি দেখুন এখানে আমি জিরে ধনে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম অল্প সামান্য। তারপরে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন একদম দিয়ে দেখুন এবারে আমি এই যে পেস্টটা বানিয়েছি এর মধ্যে আমি দিয়ে দেব। দেখুন এইভাবে দিয়ে আমি একটু নেড়ে নেব ভালোভাবে। অবশ্যই এর মধ্যে একটু চিনি অ্যাড করতে হবে বন্ধুরা, একটুখানি আমি চিনি দেব। দেখুন আমার চিনিটাকে আমি নিয়ে দিয়ে দিচ্ছি। অনেকেই কড়াইশুটির কচুরি বানায়, কিন্তু সবার পদ্ধতি আলাদা আলাদা থাকে, কিন্তু আমি বলছি আমার মতো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এর মধ্যে অল্প সামান্য আমি চিনি দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমি পুরটাকে রেডি করে নিয়ে এবার আমি কড়াইশুটির কচুরিগুলো বানাবো। দেখুন এখানে আদা, জিরে আর কাঁচা লঙ্কা, ধনেপাতা আছে, তার জন্যে একটু চিনি দিলে একদম জিনিসটা ব্যালেন্স হয়ে যাবে, খেতে দুর্দান্ত লাগবে। আবারও বলছি বন্ধুরা, আমার শরীরটা একটু খারাপ, ওই জন্যে আমি ভিডিও দিতে পারবো কি না পারবো জানি না, ডাক্তারের কাছে যেতে হবে, ওই জন্য আমি চেষ্টা করছি সব রকম ভিডিও দেওয়ার। আর জানি না কি হবে না হবে, শরীরটা খারাপ বলতে অনেকটাই খারাপ, তার জন্যে আমার ডাক্তারের কাছে যেতে হবে। হয়তো কি হবে বলতেও পারছি না, কতদূর কি হবে, হয়তো দেশেও থাকতে পারবো নাও থাকতে পারি, এখন ঠিক নেই। আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার অনেকটাই শরীর খারাপ ছিল, ভেলোরে ছিলাম 2 মাস। তা সেই সব প্রবলেমগুলো আস্তে আস্তে আবারও ফের দেখা দিচ্ছে, কিন্তু জানি না কোনটা কি হবে। তোমাদের যদি আশীর্বাদ বা শুভকামনা থাকে তাহলে আমি ভিডিও দিতে পারবো, না হয়তো আর হয়তো পারবো না। দেখুন এইভাবে আমি পুরটাকে রেডি করে নিচ্ছি। দেখুন আরও একটু ভালোভাবে এর মধ্যে করে নিতে হবে। বন্ধুরা, পুরটা কি সুন্দর হয়েছে দেখতে, কি দারুণ লাগছে, একদম সবুজ কালার একটা এসছে। অবশ্যই একটু ধনেপাতা দেবে আর একটু জিরে দেবে, হিং থাকলেই হাতের কাছে দিতেই পারো, কিন্তু আমি এখানে হিং দিচ্ছি না একদম। আমি এখানে এর হিঙের বদলে আমার পদ্ধতিতে আমি দেখুন এখানে কেশরি মেথি নিয়েছি, ওই ডোর মধ্যেও দিয়েছি, আটার ডোর মধ্যে, আর এর মধ্যে এই দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসটাকে পুরো বন্ধ করে দিলাম। দিয়ে এইভাবে মাখিয়ে ঠান্ডা করে নিয়ে পুরটাকে রেডি করে নিয়েছি। এবার ঠান্ডা করে নিয়ে পুরটাকে আমি ভরে নেব। দেখুন কত সুন্দর হচ্ছে। অবশ্যই এরকম আটালো হওয়া চাই, না হয়তো ওই কচুরির মধ্যে দিলে ভালো লাগবে না খেতে। দেখুন বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আমার ভিউজ কমে গেছে জানি না কেন, কিন্তু তাতেও আমার এনেই ঝাড়াই দেখো, ঝাড়াই বা একটু কমেন্ট করো, তাদেরকেই বলছি তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখো আর একটু কমেন্ট করো, শেয়ার করো। আর Mishkar rannaghor যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, আমি এবারে পুরটাকে তুলে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে আবারও ফিরে যাব। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি, কি দারুণ লাগছে দেখো দেখতে। দেখুন এবারে আমি একটু ঠান্ডা করে নেব, নিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে আমি এরকম ছোট্ট ছোট্ট এরকম হাতে আগে একটু রিফাইন অয়েল মাখিয়ে নেব, নিয়ে এরকম ছোট্ট ছোট্ট বল বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন এইভাবে আমি ছোট্ট ছোট্ট বল বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এদিকে আমি অল্প খানিকটা দেখুন 6 থেকে 7টা আমি কড়াইশুটির কচুরি বানাবার জন্যে নিয়েছি। এই কচুরিগুলো গরম গরমই খেতে ভালো লাগে, ওই জন্যে আমি এখানে Mishkar বাবা এখন নেই, ওই জন্য মিশকার মা আর মিশকার দাদার জন্যই বানাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন এইভাবে আমি বানিয়ে নেব, আর কিছুটা আমি রেখে দেব, পরে গরম গরম মিশকার বাবা আসলেই বানিয়ে দেব। দেখুন তার জন্যে আমি কটা ডো বানিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে আমি নিয়ে নিচ্ছি। মিশকা এদিকে কড়াইশুঁটি ছাড়িয়েই যাচ্ছে আর নষ্ট করেই যাচ্ছে। দেখুন এইভাবে আমি 6 থেকে 7টা এইভাবে ছোট বড় একই শেপে আমি নিয়ে নেব। দেখুন এগুলো কালো কালো যেগুলো মনে হচ্ছে এগুলো হচ্ছে কেশরি মেথি আছে এর মধ্যে। দেখুন আমি হচ্ছে বাঙালি, একদম ঘরোয়া, ওই জন্য আমি ডান হাত বাঁ হাত সব রকম দিয়েই যেভাবে আমি বাড়িতে বানাই সেইভাবেই আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন এইগুলো আমি এইভাবে দিয়ে দিচ্ছি আর এগুলো আমি এইভাবে ছেড়ে দেব, দিয়ে এইভাবে হাতে দিয়ে দেখুন এইভাবে আমি সব লেচিগুলো রেডি করে নেব। একদম ঝটপট বানিয়ে দেব। ওদিকে আমি একটু কালকেও আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, তার জন্যে আমি আলুর দম বানিয়েছিলাম। আজকে আলুর দম খাবে না, ওই জন্যেই নিরামিষ ঘুগনি হয়ে গিয়েছে। এই কড়াইশুঁটির কচুরি দিয়েই আজকে ঘুগনি খাবে। ওদিকে দেখুন মিশকা কেমনভাবে কড়াইশুঁটি ছাড়িয়ে একা একা খাচ্ছে। একটু টাটা করো, একটু টাটা করো, টাটা করো। মিশকা কেমন হাসছে দেখুন বন্ধুরা। একটু টাটা বলে দাও, একটু দাদার ডেকে দাও, দাদা দাদা দাদার ডাকো, ফের বলো দাদা বাবা। হ্যাঁ মা, আমাদের ঠাকুর ঘর কোথায়, মা কোথায়, একটু বন্ধুদের দেখিয়ে দাও। বলো ওই যে আমাদের ঠাকুর ঘর, একটু নমো করে দাও, একটু নমো করে দাও, মা করে দাও, একটু মা করে দাও, মা করে দাও। ওই যে মিশকা ছুটেছে, আমাদের একটা ছোট্ট ঠাকুর ঘর আছে, সেখানে মা করতে দেখুন, ওই দেখুন মা। একটু তাকাও তাকাও, এদিকে তাকাও, টাটা। আচ্ছা চলে এসো এবার, হ্যাঁ চলে এসো, মিশকা আসছে, এসো এসো এসো, পায়ে কি লেগেছে, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। না নিয়ে এর মধ্যে এবারে আমি এই পুরগুলো ভরে নেব। দেখুন এখানে আমি বড় বড়ই করেছি। দেখুন এইভাবে নিয়ে এইভাবে দেখুন এইভাবে সবগুলো আমি রেডি করে নিয়ে আবারও আমি ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো কড়াইশুঁটির পুরগুলো এর মধ্যে ভরে দিয়েছি। দেখুন এইভাবে এর মধ্যে দিয়ে এইভাবে মুখটাকে আটকে দিয়ে এইভাবে দেখুন এইভাবে রেডি করে নিয়েছি। এবারে আমি বেলে নেব। দেখুন আর একটা আমি দেখিয়ে দেব এইভাবে। এবারে আমি সবগুলো হালকা বেলে নেব। দেখুন এইভাবে আমি অল্প সামান্য রিফাইন অয়েল দিয়ে দিলাম, দিয়ে এইভাবে চেপে চেপে দেখুন সবগুলো এইভাবে। এখানে আমি বেশি বড় করব না, একটু ছোট করেই করব, তাহলে এই কচুরিগুলো খেতে দারুণ লাগবে। দেখুন এইভাবে সবগুলো এইভাবে আমি রেডি করে নিয়ে আবারও উনুন ধারে ফিরে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি দেখুন একটাও পুর বার হচ্ছে না, এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। দেখুন এইভাবে, এখানে বেশি তেল লাগালে হবে না, থালি একদম বেলতে গেলে অসুবিধা হবে। দেখুন এইভাবে আমি নিয়ে নিয়েছি একদম। এইভাবে সবগুলো রেডি করে নেব। রেডি করে নিয়ে আমি উনুন ধারে চলে যাব। দেখুন আরও একটা আমি বেলে দেখিয়ে দিচ্ছি অতি সহজে কিভাবে এই কড়াইশুঁটির কচুরিগুলো হয়। এদিকে আমি ঝটপট একটা কড়াই বসে কিছুটা রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এর মধ্যে এই কচুরিগুলো এবার ছেড়ে দেব। দেখুন দিয়ে এইভাবে একটুখানি তেল দিয়ে দেব ওপরের দিকে। দেখুন ওরা কি সুন্দর ফুলে আর কত সুন্দর হয়েছে, দেখতে কত দারুণ লাগছে, খেতে ওরম দুর্দান্ত লাগবে। দেখুন এইভাবে একদম অতি সহজে বানিয়ে নিয়েছি আমি এই কড়াইশুঁটির কচুরি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটু ছোট্ট করে কমেন্ট করো, শেয়ার করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো, এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দেখুন কত সুন্দর পুরো একদম ফুলে একটা বলের মতো হয়ে গেছে। দেখুন দেখতেও কি সুন্দর। এইভাবে আমি অতি সহজে এখন বাজারে প্রচুর কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে বন্ধুরা, এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন, খেতে দুর্দান্ত লাগবে। ভিতরটা পুরো সবুজ বন্ধুরা। এইভাবে আমি বানিয়ে নিয়েছি। আবারও আমি দেখিয়ে দেব এইভাবে বানিয়ে।
দেখুন, এর উপর থেকে একটু তেল ছড়িয়ে দিলেই আরও ফুলে ফুলে খুব সুন্দর একটা বলের মতো আকার নেবে। দেখুন, দেখুন, আবারও একটা আমি ঝটপট বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আবারও একটা আমি বানিয়ে নেব। দেখুন, এইভাবে। বন্ধুরা, কি সুন্দর সবগুলোই কি সুন্দর ফুলে একটা বলের মতো হয়ে যাচ্ছে। দেখুন, এইভাবে আমি একদম বানিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে একটা আমি ভেঙে দেখিয়ে দেব ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখুন, ভিতরটা কত সুন্দর হয়েছে, দেখতে পুরো সবুজ একদম। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor-এ যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখুন বন্ধুরা, আর একটা দেখুন এইভাবে কত সুন্দর হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।